নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আলু পটলের অনেক রেসিপিই তো আপনারা হয়তো ট্রাই করেছেন, এভাবে একবার দই দিয়ে আলু পটলের এই রেসিপিটা একবার খেয়ে দেখতে পারেন। খেতে অসাধারণ লাগে। গরম ভাত কিংবা পোলাও, আবার এদিকে রুটি কিংবা পরোটা, সব কিছুর সাথেই যেন এই রেসিপিটা দারুণ লাগে খেতে। আজকে আমি করছি দই দিয়ে আলু পটলের দম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়ে নিয়েছি আলু আর পটল। পটলগুলো এরকমভাবে চোকলাটা ছাড়িয়ে নিয়েছি আর কিছুটা কিছুটা রয়েছে, আর এক একটা পটল আমি অর্ধেক করে কেটেছি। আর আলুগুলোকেও ঠিক এরকম একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আলু আর পটল দুটোই আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে একটা গুঁড়ো মশলার পেস্ট করে নেব। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন। তবে লবণটা অবশ্যই যার যার স্বাদ মতন দিয়ে দেবেন। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা গুলে রেখে দিলাম। আর এদিকে নিয়েছি কিছুটা টক দই, এখানে আছে পাঁচ ছটা কাজু আর এক চামচ চার মগজ। সব কিছু মিক্সিতে বেশ ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল দিয়ে তেলটা গরম হলে সমস্ত পটল দিয়ে দিলাম। এবার পটলের মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে পটলটাকে ভেজে নিতে হবে। পটলটা আমি এবার একটু ভেজে নিচ্ছি। যেহেতু পটল একটু শক্ত হয়, ভাজতে সময় লাগে, তাই আমি কিছুক্ষণের জন্য কড়াইটা ঢেকে দিয়েছিলাম। এতে পটলটাও তাড়াতাড়ি একটু নরম হয়ে আসবে আর ভাজাটাও তাড়াতাড়ি হবে। দেখুন পটলগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে আমি ভেজে নেওয়া পটলগুলো তুলে রেখে দিচ্ছি। সমস্ত পটল ভেজে আমি তুলে রেখে দিলাম। এবার এই তেলেই দিয়ে দিলাম আলু। সমস্ত আলু দিয়ে ঠিক একইভাবে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে আলুগুলোকেও ভালো করে ভেজে নেব। আলুর পিসগুলো আমি একটু বড় বড় করেই রেখেছিলাম, সেজন্য আবারও মিনিট পাঁচ সাতেকের জন্য আমি কড়াইটা ঢেকে দিয়েছিলাম। এতে আলুটা একটু নরমও হয়ে আসবে আর ভাজাটাও ভালো হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ভেজে নেওয়া আলুগুলো আমি আলাদা করে তুলে রেখে দিচ্ছি।
সমস্ত ভেজে নেওয়া আলু আর পটল আমি আলাদা একটি পাত্রে সরিয়ে রেখে দিলাম। এবার ওই কড়াইতেই দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। তেলে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর দিচ্ছি এক চামচ হিং। এতে খুব সুন্দর হয় গন্ধটা। এবার দিচ্ছি এক ইঞ্চি মতো আদা আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এই মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এই যে গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আগে থেকে জল দিয়ে গুলে রাখার ফলে মশলাটা কত ঘন হয়ে গেছে দেখুন। এবার এই মশলাটাকেও বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কিছুক্ষণ পরেই মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি ভেজে নেওয়া আলু আর পটলগুলো দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে আলু আর পটলটা ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু পটল আর আলু একটু বড় বড় করে কাটা আছে, এখনও সামান্য একটু শক্ত রয়েছে, তাই আমি এখানে খুব সামান্য একটু জল দিয়ে দেব। দেখুন মশলাটার সাথে আলু পটলটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এবার দেখুন এখানে খুব সামান্য একটু জল দিলাম। এবার আমি মিনিট পাঁচ সাতেকের জন্য কড়াইটা ঢেকে দেব। এর ফলে আলু আর পটলটা যতটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটুকুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ সাত মিনিট পর আমি কড়াইয়ের ঢাকাটা খুলে দিলাম। এবার আমি একটু দেখে নেব আলু আর পটলটা কতটা নরম হয়েছে বা সেদ্ধ হয়েছে। দেখুন আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর পটলটাও বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টক দই, কাজু আর চারমগজের যে পেস্ট তৈরি করেছিলাম সেটা। এবার কাজু, টক দই আর চারমগজের যে পেস্টটা দিলাম সেটা দেওয়ার পরে বেশ ভালো করে মশলাটা আবারও কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে টক দই রয়েছে, গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে খুব ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। এবারও খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন টক দই দেওয়ার পরেও বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, মশলা থেকে কেমন তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে জলটা খুব বেশি দেব না। দেখুন আমি ছোট বাটির এক বাটি জল দিয়েছি, একদম কম। যেহেতু এটা একটু গা মাখা টাইপের হবে, একটু ঘন ঘন হবে, সেজন্য আমি কিন্তু খুব কমই জল দিয়েছি। এবার কড়াইটা আমি পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, কড়াইয়ের ঢাকাটা খুলে দিলাম। দেখুন গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। দিয়ে দিলাম এক চামচ চিনি।
যেহেতু নিরামিষ রান্না, সামান্য একটু চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হয়। দিয়ে দিলাম ওয়ান থার্ড টিস্পুন মতন গরম মশলা, আর দিলাম হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে সব সমস্ত কিছুর সাথে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। পাঁচ মিনিট কড়াইটা ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিলাম আমাদের আজকের রেসিপি দারুণ টেস্টি দই দিয়ে আলু পটলের দম। রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবারও অন্য কোনো একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে। Thank you.